মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক, ঠিক আছে।
আচ্ছা, গুজরি প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক।
এটা কিন্তু কোনো, হ্যাঁ এটা কিন্তু কোনো প্রিন্ট থাকছে না, টোটালটা কিন্তু সুতোর কাজ থাকছে, ঠিক আছে, এমব্রয়ডারি কাজের মধ্যে থাকছে।
আচ্ছা, এমব্রয়ডারি কাজের মধ্যে থাকছে।
এর কাছে কিন্তু সব থেকে বড় ফ্যাসিলিটি যেটা হচ্ছে, কিছু মাল যদি বিক্রি করতে না পারেন সেটা কিন্তু এক্সচেঞ্জ করে তার পরিবর্তে কিন্তু অন্য মাল নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন।
হুম, ওকে।
এটাও কিন্তু আপনার ডিজাইনের মধ্যে থাকছে, ঠিক আছে, ডিজাইনের মধ্যে থাকছে।
আচ্ছা,
এটা আপনার পকেটের, পকেটও কিন্তু থাকবে।
লেজের কাজ রয়েছে উইথ বউ।
হ্যাঁ
নমস্কার,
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 আপনার নাম?
শুভদীপ পাল।
আপনার নাম?
তিথি পাল।
আচ্ছা, শপ নেম কি রয়েছে?
শপ নেম রয়েছে সবারই খুবই অতি পরিচিত achol saree khutir, achol saree khutir।
achol saree khutir। তা মূলত আজকে কিসের উপর ভিডিও হতে চলেছে?
আমাদের মেনলি এখানে আজকে ভিডিও করা হচ্ছে নাইটি কুর্তির ওপর।
হুম
আর এছাড়াও কিন্তু আমাদের কাছে যে নাইটি কুর্তি পাওয়া যায় তাই নয়, এভরিথিং আপনারা কিন্তু সমস্ত আইটেমই কিন্তু পেয়ে যাবেন।
হুম
লুঙ্গি গামছা থেকে শুরু করে শাড়ির জগতে এবং রেডিমেডের জগতে এ টু জেড আইটেম কিন্তু একই ছাদের নিচে পেয়ে যাবেন।
আচ্ছা,
তবে আজকে মেনলি করা হচ্ছে সামনে যেহেতু ঈদ এবং রমজান মাস রয়েছে এবং চৈত্র সেলকে মাথায় রেখে কিন্তু আজকে টোটাল নাইটি কুর্তির ওপর ভিডিওটা করা হচ্ছে।
হুম হুম
যেহেতু নাইটি কুর্তি কিন্তু বারো মাসই কিন্তু চাহিদা থাকে, যার কোনো কিন্তু সিজন বলে কিছু হয় না, ঠিক আছে, একটা ডিমান্ডেবল একটা কিন্তু প্রোডাক্ট, যেটা নিয়ে কিন্তু আপনারা, হ্যাঁ, এবং এখনও কিন্তু প্রচুর মহিলা বা দিদিভাইরা কিন্তু আমাদের সাথে কিন্তু অল্প পুঁজি নিয়েও কিন্তু ব্যবসাটা করে আসছে।
হুম বারো মাসের একটা ডিমান্ডেবল প্রোডাক্ট, আর মহিলাদের সব থেকে চাহিদার প্রোডাক্ট।
আর আমাদের কাছে কিন্তু সব থেকে বড় ফ্যাসিলিটি যেটা হচ্ছে, কিছু মাল যদি বিক্রি করতে না পারেন সেটা কিন্তু এক্সচেঞ্জ করে তার পরিবর্তে কিন্তু অন্য মাল নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, ওকে।
তো আরও অনেক ধরনের অফার রয়েছে, তো ভিডিওটা আমরা স্টার্ট করব।
হুম আচ্ছা, প্রপার অ্যাড্রেসটা কোথায় রয়েছে?
প্রপার অ্যাড্রেসটা রয়েছে আমাদের শান্তিপুর।
হুম
শান্তিপুর সবারই খুবই অতি পরিচিত। আপনারা শিয়ালদা থেকে আসতে গেলে শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুরে নামবেন। শান্তিপুরে নেমে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বলবেন গোবিন্দপুর আঁচল শাড়ি কুঠির। আর স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, যোগাযোগ করে নেবেন। আর আসতে না পারলে কিন্তু ভিডিও কলের সুব্যবস্থাও রয়েছে।
যারা আসতে পারছেন না তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কন্ট্যাক্ট রয়েছে সেটা যোগাযোগ করুন, এবার আমরা পুরোটা গাইড করে নেবো।
হুম আচ্ছা, সব ধরনের গাইডনেস থাকছে।
হ্যাঁ, সব করে গাইডেন্স থাকছে।
আর এখানে লেডিসের অল আইটেম পাওয়া যাচ্ছে তো?
হ্যাঁ, সব পাওয়া যাচ্ছে।
সব ধরনের ভ্যারাইটিস রয়েছে।
হ্যাঁ, সব ধরনের ভ্যারাইটি রয়েছে।
স্টার্টিং প্রাইস কত রয়েছে?
আমাদের নাইটি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র অষ্টআশি টাকা থেকে।
আচ্ছা, অনলি অষ্টআশি টাকা থেকে।
অনলি অষ্টআশি টাকা থেকে নাইটি স্টার্টিং প্রাইস রয়েছে। আর কুর্তি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে।
হুম আচ্ছা, তা চলুন ফার্স্ট কালেকশন দেখে নেব।
হ্যাঁ, ফার্স্ট কালেকশন দেখুন, আমাদের মিনিমাম কোনো পারচেসিং অ্যামাউন্ট থাকছে না।
আর মিনিমাম পারচেস অ্যামাউন্ট একটু যদি বলে দেয়। হুম
আপনারা মিনিমাম এক বান্ডিল করে আপনাদের নিতেই হবে, কারণ এটা কিন্তু পাইকারি কাউন্টার, এক পিস দু পিস কিন্তু বিক্রি হয় না।
হুম হুম
মিনিমাম এক বান্ডিল করে পারচেসিং করতেই হবে।
হুম
আর আরেকটা কথা বলে দিচ্ছি, আমাদের কিন্তু ইএমআই সিস্টেমও কিন্তু রয়েছে, ঠিক আছে?
আচ্ছা, ইএমআই ফ্যাসিলিটিও রয়েছে।
ইএমআই, হ্যাঁ ইএমআই ফ্যাসিলিটিও কিন্তু রয়েছে।
হুম।
তো ভিডিওটা কিন্তু স্টার্ট করছি।
আচ্ছা।
দেখুন অষ্টআশি টাকার মালটা ভিডিওর মাঝে দেখিয়ে দিচ্ছি।
হুম।
তো আমরা একটু মিডিয়াম রেঞ্জ থেকে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা,
এটা চলে আসছে কিন্তু মাত্র একশো কুড়ি টাকা করে। আর হ্যাঁ, মাত্র একশো কুড়ি টাকা করে কিন্তু চলে আসছে।
অনলি একশো কুড়ি। আচ্ছা,
আর নাইটি কুর্তি নিয়ে যারা ব্যবসা করে সবাই জানে যে এগুলো কিন্তু ডজন হিসেবে কিন্তু নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, চার পিসের যে সেট আছে সে সেট ওয়াইজে নিতে হচ্ছে।
চার পিসেস, হ্যাঁ সেট ওয়াইজই কিন্তু নিতে হবে, ঠিক আছে?
ওকে।
আর আমাদের কাছে আপ টু দুশো টাকা পর্যন্ত কিন্তু নাইটি পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা।
এ দেখুন, এটা থাকছে আপনার গুজরি প্রিন্টের মধ্যে এম্ব্রয়ডারি ওয়ার্ক, ঠিক আছে?
আচ্ছা, গুজরি প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক।
এটা কিন্তু কোনো, হ্যাঁ এটা কিন্তু কোনো প্রিন্ট থাকছে না, টোটালটা কিন্তু সুতোর কাজ থাকছে, ঠিক আছে?
আচ্ছা, এমব্রয়ডারি কাজের মধ্যে থাকছে।
এম্ব্রয়ডারি কাজের মধ্যে থাকছে, পিওর কটনের মধ্যে থাকছে, ঠিক আছে?
হুম।
এগুলো কিন্তু মাত্র একশো পঁচাশি টাকা নব্বই টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা।
প্রপার কিছু কিছু আইটেমের আমি রেটটা বলবো না, কারণ আমাদের কিন্তু প্রচুর হোলসেল কাস্টমাররাও থাকে যারা কিন্তু নিয়ে কিন্তু ব্যবসা করছে, ঠিক আছে?
হুম। আচ্ছা, প্রত্যেকটা কালার সেটগুলো একটুখানি দেখিয়ে দেবেন।
প্রত্যেকটা কিন্তু, হ্যাঁ প্রত্যেকটা কালার সেট আমি দেখিয়ে দেবো। দেখুন এটা থাকছে ফুলাতার মধ্যে অ্যালান কাট, ঠিক আছে?
হুম। আচ্ছা, পাইপিং রয়েছে আবার গলায়।
এটা কিন্তু আপনার, হ্যাঁ পাইপিনের মধ্যে থাকছে। এটা কিন্তু মাত্র একশো সত্তর টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা, একশো সত্তর।
হ্যাঁ একশো সত্তর টাকার মধ্যে চলে আসবে। দেখুন নেক্সট থাকছে, এটা থাকছে কিন্তু আপনার গোল গলার মধ্যে, ঠিক আছে? ফেব্রিকের যারা প্রিন্ট পছন্দ করে, এটা স্লিভলেসের মধ্যে থাকছে, হাতা ভেতরে দেওয়া থাকবে, চাইলে হাতা লাগিয়েও নিতে পারবেন।
আচ্ছা, গোল গলার মধ্যে আসছে।
হ্যাঁ গোল গলার মধ্যে থাকছে। এটাও কিন্তু আপনার পিওর কটনের মধ্যে থাকছে।
আচ্ছা।
আর এটা কিন্তু মাত্র একশো আটচল্লিশ টাকার মধ্যে চলে আসবে, একশো আটচল্লিশ টাকার মধ্যে চলে আসবে।
আচ্ছা, একশো আটচল্লিশ টাকা। আর কি কি ব্র্যান্ডের সাথে কাজ চলছে নাইটির মধ্যে?
দেখুন আমাদের এখানে জসওয়াল থেকে শুরু করে হর্ষিতা, অ্যামাজন থেকে শুরু করে ডিসিএম, মহাবীর, সমস্ত রকমের কোম্পানির সাথে কিন্তু কাজ হয়ে থাকে।
হুম। হুম।
এই নয় যে এটা কোনো লোকাল কোম্পানি, আমরা কিন্তু ব্র্যান্ড কিন্তু দেখিয়ে দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা। হুম। আচ্ছা, মানে প্রত্যেকটা ব্র্যান্ডেড প্রোডাক্টের সাথে কাজ চলছে।
প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্টের সাথে কিন্তু আমাদের কাজ হয়ে থাকে। আর প্রত্যেকটা কিন্তু এরকম আপনাদের চার পিসের কালার ভ্যারাইটি চলে আসবে, ঠিক আছে?
হুম। আচ্ছা,
এরকম কিন্তু চার পিসের কালার ভ্যারাইটি চলে আসবে। আর হ্যাঁ প্রত্যেকটাতে, হ্যাঁ প্রত্যেকটাতে কিন্তু চলে আসবে।
প্রত্যেকটাতে প্রত্যেকটা সেটে এরকম রয়েছে কালার ভ্যারাইটিস।
আর যে কোনো আইটেমে যদি কোনো ডিসপুট বেরিয়ে থাকে, সেটা কিন্তু আপনারা এক্সচেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন, ঠিক আছে?
হুম। আচ্ছা।
এই দেখুন এটা থাকছে আপনার একটা নিত্য নতুন একটা কিন্তু ডিজাইনের মধ্যে, ঠিক আছে? এটা কুর্তি কাটিং এর মধ্যে থাকছে, ঠিক আছে?
আচ্ছা,
মাত্র কিন্তু এটাও আপনার একশো আটচল্লিশ টাকার মধ্যে চলে আসবে, মাত্র একশো আটচল্লিশ টাকার মধ্যে কিন্তু চলে আসবে, ঠিক আছে?
ওকে, একশো আটচল্লিশ টাকার মধ্যে। হুম।
দেখুন নেক্সট আরেকটা দেখাচ্ছি অ্যালান কাটের মধ্যে।
হুম।
অ্যালান কাটের স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু আমাদের মাত্র একশো দশ টাকা থেকে, একশো দশ টাকা থেকে অ্যালান স্টার্টিং প্রাইস রয়েছে।
একশো দশ।
সেটা কিন্তু মিক্সের মধ্যে থাকবে।
আচ্ছা।
একটু যদি ভালোর মধ্যে নিতে হয় তাহলে কিন্তু রেঞ্জটা একটু হাই করতে হবে। দেখুন এটা কিন্তু মাত্র দেড়শো টাকার মধ্যে চলে আসছে, দেড়শো টাকার মধ্যে চলে আসছে।
ওকে,
আর তার থেকেও বড় কথা হচ্ছে আমাদের কাছে কিন্তু আপনার নিত্য নতুন প্রিন্ট পাবেন, ঠিক আছে? নিত্য নতুন কিন্তু, হ্যাঁ নিত্য নতুন কিন্তু প্রিন্ট পাবেন।
মানে ভ্যারাইটিস প্রিন্টের মধ্যে থাকবে। আচ্ছা।
তো দেখুন নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু আপনার ডিজাইনের মধ্যে থাকছে, ঠিক আছে?
আচ্ছা,
ডিজাইনের মধ্যে থাকছে, এটা আপনার পকেটের, পকেটও কিন্তু থাকবে।
লেজের কাজ রয়েছে উইথ বউ, উইথ বউ দেওয়া রয়েছে।
হ্যাঁ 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 এটা কিন্তু মাত্র একশো পঁয়ষট্টি টাকার মধ্যে চলে আসছে, একশো পঁয়ষট্টি টাকার মধ্যে চলে আসছে।
আচ্ছা, অনলি একশো পঁয়ষট্টি।
এটারও কিন্তু আপনার কালার সেটিং পেয়ে যাচ্ছেন। এই দেখুন এই টাইপের কিন্তু আপনাদের চারটে চার রকমের কিন্তু কালার সেটিং চলে আসবে, ঠিক আছে।
ওকে।
এখন অনেক দাদাভাই দিদিভাইদের মনে হয়ে থাকে যে আমাদের মানে কাছাকাছিও তো এই রেটে মাল পাওয়া যাচ্ছে, তো আমরা এত দূরে কেন যাব?
হুম।
তো মেন কথা হচ্ছে আমরা কি কাপড়টা দিচ্ছি, হ্যাঁ কি কোয়ালিটিটা দিচ্ছি, সেটা কিন্তু মেন কথা।
আর কি কোয়ালিটি রয়েছে?
দেখুন আমাদের এখান থেকে কিন্তু হরিশাহাট বলুন, ঠিক আছে, আরও বড় বড় যে হাট আছে, মেটিয়াবুরুজ বলুন, সব জায়গায় কিন্তু মাল নিয়ে যাচ্ছে, ঠিক আছে।
হুম হুম হুম।
এটা কিন্তু আমার মুখের কথা না, কাস্টমাররা কিন্তু নিজে এসে কিন্তু মাল নিয়ে যাচ্ছে।
আচ্ছা
তাহলে আপনারা ডাইরেক্ট যখন গদিঘর থেকে মালটা নিচ্ছেন, তা নিশ্চয়ই কিন্তু রেটটা কিন্তু অনেকটাই কমের মধ্যে পাবেন, ঠিক আছে। দেখুন এটা থাকছে কাফতানের মধ্যে, কাফতান, হ্যাঁ কাফতানের খুব ডিমান্ড থাকে।
আচ্ছা, কাপ্তানে বিশাল একটা ডিমান্ড রয়েছে। দড়িটা একটু টেনে দেখিয়ে দিন, কোয়ালিটি কেমন রয়েছে।
হ্যাঁ এই দেখুন এটা কোয়ালিটি কিন্তু এ ওয়ান কোয়ালিটির মধ্যে থাকছে, আর কাপড় কিন্তু একদম বাটার কাপড়ের মধ্যে থাকছে, হ্যাঁ ঠিক আছে, পিওর কটন, এগুলো কোনো মিক্স হবে না।
আচ্ছা আচ্ছা, দেখি হাত দিয়ে একটু দেখি, পুরো পিওর কটন আসছে না? পিওর কটন, পুরো সফটের মধ্যে থাকছে।
দেখুন হ্যাঁ দেখুন ব্যবসাটা তো একদিনের জন্য না, হ্যাঁ পম পম দেওয়া থাকছে।
হ্যাঁ ঠিক আছে, উইথ পম পম থাকছে না? উইথ পম পম।
দেখুন ব্যবসাটা তো একদিনের জন্য না, এখন বলবো এটা কটন কিন্তু হয়ে যাবে মিক্স, এমন কিছু ব্যাপার নেই।
হুম,
যেটা মিক্স হবে আমরা কিন্তু টোটালটাই কিন্তু বলে দেবো।
অবশ্যই অবশ্যই। হুম।
এটা আপনার পম পম দেওয়া রয়েছে, এটা একশো ষাট টাকার মধ্যে চলে আসবে, একশো ষাট টাকার মধ্যে চলে আসবে।
আচ্ছা, অনলি একশো ষাট।
আর এমনি আপনার কাফতান নিতে গেলে একশো চল্লিশ টাকায় কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে।
আচ্ছা,
দেখুন কাফতানের মধ্যে এটা থাকছে আপনার জামদানি প্রিন্টের মধ্যে, জামদানি প্রিন্টের মধ্যে থাকছে।
জামদানি প্রিন্টের মধ্যে।
দেখুন আমাদের কাছে মেন কথা হচ্ছে নিত্য নতুন ডিজাইন তো দেখায় সবই, কিন্তু কোয়ালিটি কিন্তু কেউ মেনটেন করে না, মেন কথা।
আচ্ছা আচ্ছা,
দেখুন এটা জামদানি প্রিন্টের মধ্যে থাকছে, এটা কিন্তু আপনার একশো সত্তর টাকার মধ্যে চলে আসবে।
একশো সত্তরের মধ্যে।
হ্যাঁ যেমন দাদা কাপড় কোয়ালিটি হবে তেমন কিন্তু দাম হবে। এটারও কিন্তু আপনার চার পিসের কালার সেটিং কিন্তু চলে আসবে, লাল, হলুদ, কালো, গোলাপি, ঠিক আছে, সব রকমের কিন্তু কালার চলে আসবে।
ওকে।
দেখুন নেক্সট থাকছে এটাও অ্যালান কাটের মধ্যে, অ্যালান কাট আপ টু আপনি দুশো টাকা পর্যন্ত কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অ্যালান কাট।
আচ্ছা, অ্যালান কাট
হ্যাঁ এবার যেমন কাপড়ের কোয়ালিটি দেবো তেমন কিন্তু দাম হয়ে যাবে। দেখুন এটাও কিন্তু চলে আসছে মাত্র একশো ষাট টাকা করে, হুম মাত্র একশো ষাট টাকা করে, ঠিক আছে।
একশো ষাট টাকা। যাদের যেটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো।
যাদের যেটা পছন্দ, হ্যাঁ এক বান্ডিল করেও কিন্তু নিতে পারবেন।
হুম।
তবে একটা কথা বারবারই বলছি, এগুলো কিন্তু আমাদের পাইকারি কাউন্টার, ডজন হিসেবে নিলে কিন্তু এই দামটা থাকবে, নাহলে কিন্তু রেটটা একটু হেরফের হবে, ঠিক আছে।
আচ্ছা
দেখুন নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে আপনার পাইপিনের মধ্যে, ঠিক আছে, পাইপিনের মধ্যে থাকছে, শটাতার মধ্যে থাকছে, আর এখানে কিন্তু পকেট থাকছে, ঠিক আছে, পকেট থাকছে।
আচ্ছা আচ্ছা, পকেটও রয়েছে। হুম।
এটা কিন্তু হ্যাঁ গলার কাজটাও দেখিয়ে দিচ্ছি, দেখুন গলায় কিন্তু এরকম কাজের মধ্যে থাকছে।
আর গলার কাজটা দেখাও। হুম। আচ্ছা
এটা কিন্তু মাত্র একশো পঁচাশি টাকার মধ্যে চলে আসছে, একশো পঁচাশি টাকার মধ্যে চলে আসছে।
আচ্ছা, একশো পঁচাশি টাকা।
এছাড়াও যদি আপনারা পাইপিনের মধ্যে নেন আপনারা একশো কুড়ি তিরিশ টাকার মধ্যেও কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে।
আর এটা কিন্তু জসওয়ালের মধ্যে থাকছে, ঠিক আছে।
আচ্ছা
এ দেখুন কোম্পানির কিন্তু স্ট্যাম্প। আমি বারবারই একটা কথা বলছি, আমরা কিন্তু কোনো লোকাল কোম্পানির সাথে কাজ করে থাকি না, একদম কিন্তু ভালো কোম্পানি যেগুলো ব্র্যান্ডেড আইটেম সেগুলোর সাথে কিন্তু কাজ হয়ে থাকে।
আচ্ছা।
দেখুন এটাও থাকছে জসওয়ালের মধ্যে, ডিজাইনের মধ্যে। জসওয়ালের প্রচুর ডিজাইন রয়েছে, একটা ভিডিওতে দেখানো সম্ভব হয়ে ওঠে না।
হুম।
প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে এরকম পকেট অ্যাটাচ থাকছে, ঠিক আছে। এটা কিন্তু একশো পঁচানব্বই থেকে নব্বই টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা,
এবার প্রত্যেকটা আইটেমে যারা একটু কোয়ান্টিটি বেস নেবে, ধরুন এটা তিরিশ পিস, এটা চল্লিশ পিস, তাদের ক্ষেত্রে কিন্তু রেটটা আরও কম থাকবে। দেখুন এটা জলছাপার মধ্যে থাকছে, ঠিক আছে। আর প্রত্যেকটা আইটেমে থাকবে রং কালার গ্যারান্টি, কোনো রং উঠে গেলে কিন্তু মালটা কিন্তু রিটার্ন করতে পারবেন। এ দেখুন এটা চল, হ্যাঁ হ্যাঁ এই মালটা জলছাপার মধ্যে থাকছে, খুব ডিমান্ড থাকে মালটার।
আচ্ছা, মানে ফুল গ্যারান্টি থাকছে, বাদনি প্রিন্টের মধ্যে থাকছে।
হ্যাঁ ঠিক আছে, এটা কিন্তু মাত্র একশো আটানব্বই টাকার মধ্যে চলে আসবে, একশো আটানব্বই টাকার মধ্যে কিন্তু চলে আসবে।
ওকে,
নেক্সট দেখিয়ে দিচ্ছি।
মানে কালেকশনের শেষ নেই, ভরপুর কালেকশন রয়েছে।
হ্যাঁ কালেকশানের শেষ নেই, তাই একবার বলবো আঁচল শাড়ি কুঠিরে ভিজিট করুন।
হুম
যে আসলে কিনতে হবে এমন কোনো মানে নেই, আপনারা কী কী কোয়ালিটি এবং কী কী ডিজাইন, তার সাথে বড় কথা কী কী কোম্পানির সাথে কিন্তু কাজ হয়ে থাকে আমাদের, সেটা দেখে যাবেন। দেখুন এটা এটা ষাট ঝুলের মধ্যে থাকছে, যারা বড় বডির মধ্যে যারা চায়, এটা কিন্তু মাত্র দেড়শো টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে, দেড়শো টাকার মধ্যে চলে আসবে।
হুম হুম আচ্ছা,
এবং ষাট ঝুলের মাল কিন্তু আমাদের একশো তিরিশ টাকা থেকে কিন্তু স্টার্টিং প্রাইস হয়ে যাচ্ছে, ঠিক আছে, একশো তিরিশ থেকে স্টার্টিং প্রাইস হয়ে যাচ্ছে। এ দেখুন মোমবাটিক, এটা হ্যাঁ এটা পিওরের মধ্যে থাকছে, ঠিক আছে, কম রেঞ্জের মধ্যেও পেয়ে যাবেন।
পিওর মোমবাটিক না? আচ্ছা
এটা থাকছে পিওরের মধ্যে, এটা কিন্তু মাত্র একশো বিরাশি থেকে তিরাশি টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, একশো বিরাশি থেকে তিরাশি টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ একশো বিরাশি থেকে তিরাশি টাকা, এটা কিন্তু অরিজিনাল মাল থাকছে, ঠিক আছে।
আচ্ছা,
কম রেঞ্জের মালটা আমি ভিডিওর মাঝে দেখিয়ে দেবো। এ দেখুন এটাও থাকছে ষাট ঝুলের মধ্যে, দেখিয়ে দে, এটাও থাকছে ষাট ঝুলের মধ্যে। সামনে যেহেতু রমজান মাস রয়েছে, রমজান মাসে কিন্তু আমাদের যারা যারা মহামেডান কাস্টমাররা আছে তাদের কাছে কিন্তু এই সমস্ত আইটেম প্রচুর ডিমান্ড থাকে, ঠিক আছে, ঠিক আছে।
হুম, সুন্দর প্রিন্টেডের মধ্যে থাকছে।
এটা কিন্তু ষাট ঝুলের মধ্যে থাকছে, স্লিপলেস থাকছে, হাতা প্রত্যেকটা হাতা ভেতরে দেওয়া থাকবে, হাতা অ্যাটাচও থাকবে।
হুম হুম
এটা কিন্তু একশো ষাট টাকার মধ্যে চলে আসবে, যেটারও কিন্তু আপনারা চার পিসের কিন্তু কালার সেট পেয়ে যাবেন, ঠিক আছে, এটা চারটে কিন্তু কালার সেট পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
নেক্সট থাকছে পাইপিনের মধ্যে, আবার এটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন পাইপিনের মধ্যে এটা কিন্তু চলে আসছে মাত্র দেড়শো টাকা করে, ঠিক আছে, মাত্র কিন্তু দেড়শো টাকা করে কিন্তু চলে আসছে, ঠিক আছে।
আচ্ছা
এগুলো প্রত্যেকটা কিন্তু কটনের মধ্যে থাকছে, ঠিক আছে, প্রত্যেকটা কিন্তু কটনের মধ্যে থাকছে। আর আমাদের কাছে নাইটি কুর্তি বলে যে নাইটি কুর্তি তা নয়, এভরিথিং আইটেম কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখুন এবার একটু কম রেঞ্জের মধ্যে দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটা নতুন প্রিন্ট।
আচ্ছা,
এবার যে আইটেমগুলো দেখাবো প্রিন্টগুলো, এগুলো আপনার একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে চলে আসবে।
একশো পঁয়ত্রিশের মধ্যে,
একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কত রকমের প্রিন্ট হয় আমি শুধু দেখিয়ে দিচ্ছি। এটা একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কিন্তু চলে আসছে, দেখুন।
এটাও একশো পঁয়ত্রিশ,
হ্যাঁ এটাও একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে চলে আসছে, প্রচুর প্রিন্ট রয়েছে, ঠিক আছে।
মানে কাস্টমাররা এসে দেখে বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ ইভেন আপনারা যদি এই থান পছন্দ মানে প্রিন্ট পছন্দ না হয়, আপনারা কিন্তু থান বেছেও কিন্তু মাল বানাতে দিতে পারবেন, ঠিক আছে, কোয়ান্টিটিতে যদি ডিল করেন, ঠিক আছে।
হুম, আচ্ছা, মানে সেটা কোয়ান্টিটি দিয়ে ডিল করতে হবে। হুম
এটাও কিন্তু একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে।
হুম
একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে আরো প্রচুর প্রিন্ট হয়, এই দেখুন এই টাইপের প্রিন্টগুলো সব কিন্তু একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে এগুলো চলে আসে, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা করে, প্রচুর প্রিন্ট। তো একটা ভিডিওতে দেখানো সবকিছু সম্ভব হয়ে ওঠে না, সব থেকে ভালো হয় শপে ভিজিট করুন। আর আসতে না পারলে তো ভিডিও কলের সুব্যবস্থা তো রয়েছেই, আর সিওডি ফ্যাসিলিটি থেকে যাচ্ছে মিনিমাম, তার জন্য কিন্তু পাঁচ হাজার টাকার কেনাকাটি করতে হবে, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
এটা চলে আসছে আপনার বাটিকের মধ্যে, যেটা বলছিলাম কম রেঞ্জের মধ্যে পিওর কটনের মধ্যে থাকছে, এটা কিন্তু মাত্র একশো আঠাশ টাকার মধ্যে চলে আসছে, একশো আঠাশ টাকার মধ্যে কিন্তু চলে আসছে।
হুম হুম আচ্ছা,
অ্যালান কাটের মধ্যে থাকছে, এটাও পিওর কিন্তু চলে আসছে কিন্তু মাত্র একশো আঠাশ টাকা, পিওর কটনের মধ্যে থাকছে, ঠিক আছে, একশো আট, ঠিক আছে, ফিগার মোটিভের মধ্যে থাকছে।
ঠিক আছে, ফিগার, এরও একটা বিশাল ডিমান্ড।
হ্যাঁ, ফিগার মোটিভের মধ্যে থাকছে। এ দেখুন, এটা চলে আসছে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকার মধ্যে কিন্তু চলে আসছে।
আচ্ছা, একশো চল্লিশ আমার।
দেখুন আর একটা দেখিয়ে দিচ্ছি, এ দেখুন পাইপিনে যেটা বলেছিলাম কম রেঞ্জের মধ্যে, এ দেখুন এটা পিওর কটনের মধ্যে থাকছে, এটা চলে আসছে কিন্তু মাত্র একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা করে চলে আসছে।
আচ্ছা, একশো তিরিশ টাকা।
আর নেক্সট আমি কুর্তিরও কিছু ভ্যারাইটি দেখিয়ে দেবো, ঠিক আছে।
হুম,
এ দেখুন এইসব মাল চলে আসছে কিন্তু মাত্র, হ্যাঁ এটা বাংলাদেশ প্রিন্ট বলে অনেকে, ঠিক আছে, বিডি কটন বলে, এটা কিন্তু মাত্র একশো চল্লিশ টাকার মধ্যে চলে আসবে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে নাকি? আচ্ছা আচ্ছা, অষ্টআশি টাকার যে অফারটা ছিল সেটা একটু দেখ।
অষ্টআশি টাকার যে অফারটা ছিল আমি সেটাও দেখিয়ে দিচ্ছি।
হুম,
এ দেখুন অষ্টআশি টাকার মালটা মিনিমাম কিন্তু পারচেসিং থাকছে চল্লিশ পিস, ঠিক আছে, মিনিমাম পারচেসিং কিন্তু চল্লিশ পিস করে নিলেই কিন্তু অষ্টআশি টাকা করে পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একটু খুলে দেখান।
চার পিসের এরকম বান্ডিল হবে, কোনো পুরাতন আইটেম থাকছে না, একদম কিন্তু ফ্রেশ ব্র্যান্ডেড আইটেম।
হুম, আচ্ছা,
এবার যারা কোয়ান্টিটি নেবেন, ধরুন দেড়শো পিস দুশো পিস, তাদের ক্ষেত্রে কিন্তু রেটটা আরও কম থাকছে।
হুম, ওকে,
ওপেনলি ভিডিওতে আমরা বলছি না, কারণ প্রচুর কিন্তু হাটপাটি রয়েছে যারা কিন্তু আমাদের কাছ থেকে মাল নিয়ে থাকে, ঠিক আছে।
হুম
অষ্টআশি টাকা, একশো টাকা, একশো দশ টাকার মধ্যে প্রচুর ভ্যারাইটি কিন্তু পেয়ে যাবেন। তো আসুন নেক্সট আমরা কিন্তু কুর্তির ভ্যারাইটি কিন্তু শুরু করছি। নেক্সট থাকছে আমাদের কুর্তি, ঠিক আছে।
হুম, কুর্তিরও তো ভ্যারাইটিস রয়েছে নাকি?
কুর্তির প্রচুর ভ্যারাইটি রয়েছে, পঁয়ষট্টি টাকা থেকে কুর্তি থাকছে, সেটাও একটা মিনিমাম পারচেসিং থাকছে, কোয়ান্টিটি নিলে রেটটা আরও কম থাকছে।
হুম,
দেখুন একটু মিডিয়াম রেঞ্জ থেকে দেখাচ্ছি, এটা থাকছে কিন্তু আপনার মাত্র নব্বই টাকা করে, ঠিক আছে, মাত্র মাত্র নব্বই টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, নব্বই টাকা করে। এটা কি পিওর কটন আসছে নাকি?
পিওর কটনের মধ্যে থাকছে না, এটা কিন্তু রেয়নের মধ্যে থাকছে, ঠিক আছে।
আচ্ছা, রিয়নের।
এক্সেল বডি থাকছে, মাত্র কিন্তু নব্বই টাকা করে চলে আসছে, ঠিক আছে।
হুম,
নেক্সট দেখাচ্ছি, দেখুন এটা চলে আসছে কিন্তু মাত্র একশো চল্লিশ টাকা করে, একশো চল্লিশ টাকা থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে।
একশো চল্লিশ। আচ্ছা,
একশো চল্লিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে চলে আসবে। হাতাতেও কিন্তু এরকম ডিজাইন করা থাকবে, হ্যাঁ সিকোয়েন্সের কাজ কিন্তু রয়েছে।
সিকোয়েন্সের কাজ রয়েছে। হুম,
দেখুন নেক্সট থাকছে, এটা হোয়াইটের মধ্যে থাকবে সমস্ত প্রিন্ট, এটা কিন্তু চলে আসছে কিন্তু মাত্র, দেখি এটা চলে আসছে কিন্তু মাত্র একশো পনেরো টাকার মধ্যে কিন্তু চলে আসছে। এটাও কিন্তু হাতে এরকম কিন্তু এমব্রয়ডারি ডিজাইনের মধ্যে থাকছে, পুরোটা কিন্তু সুতোর কাজ রয়েছে, ঠিক আছে। দেখুন নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা চলে আসছে কিন্তু মাত্র একশো তেরো টাকার মধ্যে, একশো একশো তেরো টাকার মধ্যে কিন্তু চলে আসছে।
আচ্ছা, অনলি একশো তেরো, ব্ল্যাকের মধ্যে বিশাল একটা ডিমান্ড।
ব্ল্যাকের মধ্যে থাকছে, প্রত্যেকটা এরকম চার পিসের কিন্তু কালার সেটের মধ্যে চলে আসবে, ঠিক আছে।
হুম,
এরকম চারটে করে কিন্তু আপনারা কালার সেট কিন্তু পেয়ে যাবেন প্রত্যেকটা আইটেমের।
আচ্ছা, ওকে,
দেখুন নেক্সট থাকছে, এটা কিন্তু আপনার খাদির মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, খাদির মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এটা কিন্তু চলে আসছে কিন্তু মাত্র একশো পঞ্চান্ন টাকা করে, একশো পঞ্চান্ন টাকা করে।
একশো পঞ্চান্ন।
এরকম কিন্তু জ্যাকেট সিস্টেমের মধ্যে থাকছে ডিজাইনটা, ঠিক আছে।
আচ্ছা,
আর আমাদের কিন্তু নিজস্বভাবে কিন্তু কারিগর দিয়ে কিন্তু নাইটি কুর্তিটা তৈরি করা হয়, ঠিক আছে।
হুম,
দেখুন এটা থাকছে কটনের মধ্যে, ঠিক আছে, পিওর কটনের মধ্যে থাকছে, ঠিক আছে।
পিওর কটন,
দেখুন এটা চলে আসছে কিন্তু মাত্র নাইনটি এইট, মাত্র আটানব্বই টাকা করে চলে আসছে, মাত্র আটানব্বই টাকা।
নাইনটি এইট, আটানব্বই টাকার মধ্যে।
কোয়ান্টিটি নিলে রেট আলাদা থাকবে প্রত্যেকটা আইটেমে। সিকোয়েন্সের মধ্যে থাকছে, এটা সিকোয়েন্সের মধ্যে থাকছে, হ্যাঁ হ্যাঁ।
এটাও সিকোয়েন্সের, বুকে সিকোয়েন্সের স্টিচ করা রয়েছে নাকি?
দেখুন এটা চলে আসছে কিন্তু মাত্র একশো কুড়ি টাকা, ঠিক আছে, মাত্র একশো কুড়ি টাকার মধ্যে কিন্তু চলে আসছে।
আচ্ছা,
দেখুন, তারপর থাকছে প্যানেল। প্যানেলের মধ্যে দেখিয়ে দিচ্ছি, প্যানেল এটা কিন্তু চলে আসছে মাত্র পঁচানব্বই টাকা করে, মাত্র পঁচানব্বই টাকা করে কিন্তু চলে আসছে, ঠিক আছে।
পঁচানব্বই টাকা করে। আচ্ছা।
যে সমস্ত দাদা ভাইরা যারা হাটে বসেও ব্যবসা করেন, ভাবছেন যে কোথা থেকে মাল কিনবো, বা যারা নতুন ব্যবসা করবেন বা করছেন, তা একবার বলবো আঁচল শাড়ি কুটিরে কিন্তু ভিজিট করুন।
হুম হুম হুম
সব থেকে চিপ থেকে চিপ প্রাইসের মধ্যে কিন্তু আপনারা কিন্তু মাল প্রোভাইড করে দেবো। আর হ্যাঁ, প্রচুর স্টক রয়েছে কিন্তু।
দেখতেই তো পাচ্ছে যে হুম
আর নাইটি কুর্তি বাদেও যারা রেডিমেড আইটেম বা শাড়ি নিয়েও যারা ব্যবসা করছেন তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। এ দেখুন, এটা থাকছে কিন্তু আপনারা টু পিসের মধ্যে, ঠিক আছে, টু পিসের মধ্যে থাকছে।
আচ্ছা, টু পিসের স্টার্টিং কত থাকছে?
হ্যাঁ, টু পিসের এটা কিন্তু শুরু হয়ে যাচ্ছে কিন্তু মাত্র একশো পঁচানব্বই থেকে নব্বই টাকার মধ্যে চলে আসবে।
আচ্ছা,
উইথ কিন্তু এটা কিন্তু আপনার কটনের মধ্যে থাকছে, ঠিক আছে, Pure cotton.
pure cotton.
Cotton মানে পিওর কটন, অ্যাকচুয়ালি কিন্তু আপনারা মিক্স পাবেন না। দেখি তো একটু, দেখুন একশো নব্বই টাকায় কিন্তু চলে আসবে। পিওর কটন থাকছে, এরকম উপরে টপ থাকছে আর এরকম কিন্তু প্যান্ট থাকছে, ঠিক আছে। পিওর মানে একদম পিওর কটন থাকছে। এটা কিন্তু একশো নব্বই টাকায় চলে আসবে। এটা কিন্তু ডজন হিসেবে নিতে হবে। এরকম কিন্তু কালার শেডের মধ্যে কিন্তু আপনাদের চলে আসবে। এটা কিন্তু এক্সেল সাইজ রয়েছে। এবার যদি এটার আপনার ডবল এক্সেল নিতে চান, ডবল এক্সেল নিতে হলে কিন্তু এটা আপনার দুশো টাকায় চলে আসবে, ঠিক আছে, মাত্র কিন্তু দুশো টাকার মধ্যে চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা,
এছাড়া আমাদের কাছে টু পিস থ্রি পিস কিন্তু এভরিথিং আইটেম কিন্তু পেয়ে যাবেন, দেখিয়ে দিই, সমস্ত কিন্তু কিছু পেয়ে যাবেন।
টু পিস থ্রি পিস সব কিছু পাওয়া যাচ্ছে।
এটা দুশো টাকায় কিন্তু চলে আসছে।
আচ্ছা, এটা ডবল এক্সেলের মধ্যে থাকছে।
উপর টপ, এর সাথে কিন্তু প্যান্ট, হ্যাঁ ডবল এক্সেল এর মধ্যে থাকছে।
হুম
এছাড়াও যে আমাদের অফার ছিল পঁয়ষট্টি টাকার কুর্তিটা, পঁয়ষট্টি টাকার কুর্তিটাও দেখিয়ে দিচ্ছি।
হুম
দেখুন এটা কিন্তু চলে আসছে পঁয়ষট্টি টাকা। এটারও ধরুন যারা কোয়ান্টিটি নেবে তাদের ক্ষেত্রেও কিন্তু রেটটা কম হবে, ঠিক আছে।
হুম আচ্ছা
এছাড়াও কিন্তু প্রচুর আইটেম রয়েছে, দেখতেই পাচ্ছেন, থ্রি পিস বলুন, ওয়ান পিস বলুন, এভরিথিং। একটা ব্যবসা সাজাতে যত ধরনের কিন্তু আইটেম দরকার সমস্ত কিছু কিন্তু আপনারা আঁচল শাড়ি কুটিরে কিন্তু পেয়ে যাবেন। তো আমাদের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, আমাদের ঠিকানা রয়েছে কিন্তু নদিয়া শান্তিপুর গোবিন্দপুর আর আঁচল শাড়ি কুটির। যারা শিলিগুড়ির দিক থেকে আসতে চাইছেন তারা শান্তিপুর বাইপাসে নেমে যোগাযোগ করবেন, আর যারা শিয়ালদার দিক থেকে আসতে চাইছেন যারা শান্তিপুর স্টেশনে নেমে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা, তা অবশ্যই যাদের যেটা পছন্দ হয়েছে, ঈদের মরশুম আসছে, ব্যবসা করতে চাইছে, ভিজিট করুক অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুক।
হুম হুম
অনেক ফেসিলিটি রয়েছে, সিওডিও তো অ্যাভেলেবেল রয়েছে।
অনেক ফ্যাসিলিটি রয়েছে, সিওডিও অ্যাভেলেবেল রয়েছে।
হুম,
তো আজকে ভিডিওটা এই অবধি শেষ করছি।
নমস্কার।
নমস্কার।
নমস্কার।